হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। সেটা হলো দেখেন গোলাপের যত্ন। এখানে সাত পাতা হয়েছে, এই সাত পাতা এটা কাটতে দিতে হবে। এখন গোলাপের যত্ন নিতে হবে। ফুল কিছু হয়ে ঝরে গেছে, এখন হলো এটা কাটতে হবে, এটা রাখা যাবে না। এটা হলো সাত পাতা। যদি আপনাদের কাছে এরকম সাত পাতা গুনবেন, 1 2 3 4 5 6 7, প্রত্যেকটাই সাত পাতা, এটি কেটে দিবেন। আর যেগুলি পাঁচ পাতা আছে এগুলি রেখে দিবেন, এটা কেটে দিবেন এরকম গুড়ের থেকে। এই যে এটাও সাত পাতা জ্বালাইছে, 1 2 3 4 5 6 7, সাত পাতা দুটোই। এই যে কাটলাম, একটু মাটি খুঁচিয়ে দিই। এরকম মাটি আগলা করে দিবেন, নিনা কাছে দিয়ে এরকম কাছে দিয়ে, কাছে মাথা দিয়ে এরকম আলগা করে দিবেন। আলগা করার পর তারপর দেখে নিল, আর আছে দুইটা সার, ইউরিয়া আর হলো পটাশ। ইউরিয়া পটাশ দেবেন, এরকম করে জোর জোর করে চারিদিকে দিবেন, ওরা খাইব। দিয়ে দিবেন, দেখবেন যে আবার ফিরে হবে। আর আছে যে আমার বাগানে এই একটা সাত পাতা, 1 2 3 4 5 6 7, 1 2 3, সাত পাতা ডাল রাখা যাবে না, এরকম করে গুঁড়োতে কেটে দিতে হবে। কাটার পর আর আছে এরকম সাফ করে তাদের এরকম মরা ফুলগুলি এবার কেটে দিবে। একটা পোয়া হইতেছে, কেটে দিবে।
ইউরিয়া আর হলো পটাশ মিলিয়ে দিবেন। গাছের গুঁড়ে দিবেন না, চারিদিকে এভাবে দিয়ে দিবেন। একলাই এরা খেয়ে নেব। আমরা আর একটা গাছ আছে, এটা সাত পাতা, এটা কেটে দিবেন। কত বড় হয়ে গেছে। গাছ মুক্ত করে আর একটা আছে। এগুলো গরমে সময় গরম পড়ে গেছে, শীত চলে গেল। সাত পাতা না, আপনারা সবাই এইভাবে গোলাপের যত্ন নেবেন।